আসসালামু আলাইকুম। আজকে দুই দিন যাবত আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম একটু রং চা বসাই। আমার হাজব্যান্ডও খুব রিকোয়েস্ট করতেছে একটু রং চা করে খাও, একটু রং চা করে খাও, কারণ আমার কিছু হলে সে খুব নার্ভাস ফিল করে, এটাই স্বাভাবিক। এখন আমি একটু রং চা বসিয়ে নিলাম। আদা, তেজপাতা, দারচিনি, এলাচি সব কিছু দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে জোশাবো। ততক্ষণ পর্যন্ত জোশাবো যতক্ষণ পর্যন্ত না এটা কালারটা লালচে হয়ে আসবে। আমার ঘরে সবারই মোটামুটি ঠান্ডা জ্বর। তার সাথে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিলাম, কারণ এটা আমার গাছের পুদিনা পাতা। আমি একটু কারণ পুদিনা পাতাটা চায়ের সাথে দিলে চায়ের কালারটা, গ্যারানটা অনেক ভালো আসে। অনেকে এটা পরে দেয়, চাটা ছাকার পরে দেয়, কিন্তু এটা আমি এখনই দিয়ে দিব চায়ের পাতির সাথে। যেহেতু এটা রং চা, আমি বেশি একটা চায়ের পাতিটাকে জোশাবো না, হালকা একটু জোশাবো। তাই আমি পুদিনা পাতা আর চা পাতাটা একসাথে দিয়ে দিয়েছি, হালকা একটু ঢেকে। এটাকে আমি জাস্ট পাতাটা যখন একটু ইয়ে হয়ে আসবে, নরম হয়ে আসবে, তখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি সন্ধ্যার জন্য মিল্ক পিটার রুটিটা নিয়েছি, কারণ এটা আমার ভালোই লাগে, এই রুটিটা আমার বাচ্চাও খুব পছন্দ করে। আমি চায়ের সাথে এটা খাবো। বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দেবো, কারণ পুরাটা আমার আজকে লাগবে না। আমি এখানে চাটা ছেঁকে নিচ্ছি। এই চাটা অনেক উপকার, ভালো করে যদি জোশাতে পারে, ভালো করে যদি হতে পারে। অনেকে পুদিনা পাতাটা উপর দিয়েও দিয়ে দিতে পারে, একটু গ্যারানটা ভালো আসে। আমি একদম একসাথে মিশিয়ে নিয়েছি। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা অনেক উপকার ঠান্ডার জন্য। আপনারা।